আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সকাল সবাইকে। নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকালবেলা হচ্ছে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ছি আর জানালাটা খুলে দিলাম। তো বাহিরের পরিবেশটা খুব সুন্দর আর আজকের আবহাওয়াটা অনেক ভালো ছিল, মেঘলা নাই, তো রোদ আছে হালকা হালকা। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি পরোটা বানাতে চলে আসলাম। আর কালকে মেয়ে বিকেলবেলা বলতেছিল যে পরোটা খাবে, তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো যার কারণে আর বানিয়ে দিইনি। তো ও হচ্ছে আজকে সকালবেলা আমার সাথেই ঘুম থেকে উঠছে, তো উঠেই বলতেছে যে পরোটা খাবে। তো ওর হচ্ছে সেই কালকের কথা মনে আছে, আমি বলেছিলাম যে কালকে বানিয়ে দিব, তো এখন হচ্ছে বলতেছে যে পরোটা বানিয়ে দাও, আমি হচ্ছে খাবো। তো ভাবলাম যে সকালের নাস্তা ওদের আজকে পরোটাই বানিয়ে দিই। আর বাচ্চারা হচ্ছে যদি কিছু খেতে চায় তো সেটা যদি না বানিয়ে দিতে পারি না তখন হচ্ছে ভালো লাগে না, তো কখন বানিয়ে দেবো, তো সেটাই হচ্ছে মানে মনে থাকে যে কখন বানিয়ে দেবো আর ওরা হচ্ছে খাবে। তো যাই হোক, পরোটার খামিরটা হচ্ছে আমি বানিয়ে নিতেছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো এদিকে হচ্ছে এখন আমি খামিরটা বানিয়ে নিয়েছি আর এই তো পরোটাটা আর কি বেলে নেব। তো বাচ্চাদের জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে এটা চিনি দিয়ে পরোটা বানানো, তো মিষ্টি পরোটা। তো এভাবে বানিয়ে নিলে হয় কি ওরা খুব সুন্দর করে খেয়ে নেয়, তো আমার কাছে ভালোই লাগে মিষ্টি পরোটাটা খেতে। আর বড় মেয়েটা হচ্ছে এভাবে পরোটা খেতে ওর বেশি একটু পছন্দ, তো যার কারণে এভাবে বানিয়ে দিচ্ছি। আবার ছোট মেয়েটা হচ্ছে পরোটা এসব আবার বেশি খেতে চায় না, ওর হচ্ছে ভাত বা খিচুড়ি এগুলা হলে হচ্ছে বেশি মানে খেতে পারে, আর ওটাই হচ্ছে ওদের ওর হচ্ছে পছন্দ। আর বড় মেয়েটার হচ্ছে একটু হাবিজাবি বেশি পছন্দ আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি সকালের নাস্তা। তো এদিকে হচ্ছে এখন বিছানাটা গুছিয়ে নেব। তো সকালবেলা হচ্ছে বিছানাটা গুছাইনি, কারণ নাস্তা বানাতে চলে গিয়েছিলাম আর বাবুর বাবা হচ্ছে শুয়েই ছিল। তো ভাবলাম যে নাস্তা টাস্তা করে তারপরে হচ্ছে ও যখন চলে যাবে তো তখন হচ্ছে গুছাবো। তো এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি, ও তো চলে গিয়েছে আর আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন বিছানাটা ভালো করে একটু গুছিয়ে নিলাম। তো সকালের কাজ যদি সকালবেলা না করা হয় না তো ভালো লাগে না। তো অনেক সময় হয় কি যে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে সব কিছু মানে সারা হয়, আবার অনেক সময় হচ্ছে যদি সকালে রান্না থাকে তো সেটা করে তারপরে হচ্ছে বাসি কাজ, তো সেগুলো আর কি করা হয়। তো আজকে হচ্ছে তাই সকালবেলা নাস্তা রেডি করে তো এখন হচ্ছে বাসি কাজ যা আছে সবগুলাই গুছিয়ে নিচ্ছি। আর এই তো এই পাশে কিছু কাপড় ছিল চেয়ারে, তো সেগুলো একটু রেখে দিচ্ছি। আমরা বাঙালি তো আমাদের চেয়ারে কাপড় চোপড় থাকবেই। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন থালা বাসনগুলো হচ্ছে ধুয়ে নেব আর কি। তো আগে হচ্ছে সব কিছু উঠিয়ে গুছিয়ে নিই, তো এটা এই জায়গাটুকু একটু পরিষ্কার করে তারপরে হচ্ছে ধুয়ে নিয়ে আসবো।
তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করা হয় আমাদের বেশি টাইম। তো আমরা হচ্ছে ডাইনিং টেবিলে খুব কমই খাই, এখানেই সব সময় খাওয়া দাওয়া করি। তো ওদিকে হচ্ছে ওইগুলা গুছিয়ে থালা বাসনটা ধুয়ে হচ্ছে রেখে দিয়ে আসছি। আর এখন হচ্ছে রাইস কুকারটা একটু মুছে নেব। তো অনেক দিন হয়ে গেছে মোছা হয় না। তো প্রতিদিন যেহেতু দুই বেলা করে রান্না করা হয় ভাত, তো ভাতের মার পরে একদম চরচড়া হয়ে যায় আর কি, যার কারণে আর প্রতিদিন মুছি না। কারণ প্রতিদিন যেহেতু রান্না করা হয় তাই প্রতিদিন মুছি না, কয়েকদিন পর পর তারপরে সুন্দর করে আর কি পরিষ্কার করে নেই। তো এদিকে হচ্ছে এখন ব্লেন্ডারটা ভালো করে মুছে নেব। তো এখানে হচ্ছে একটা ওড়না বিছিয়েছি টেবিলের মধ্যে। তো এটার মধ্যে দেখেন মেয়ে চক দিয়ে কি আঁকা আঁকি করছে। তো বাচ্চাদের একটা অভ্যাসই হচ্ছে যা পাবে সেটার মধ্যে হচ্ছে আঁকা আঁকি করে। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন ঘরটা আর কি ঝাড়ু দিয়ে নেব। তো দেখেন কত নোংরা ঘরের মধ্যে। তো ধুলাবালি হচ্ছে সারা দিন মেয়ে দুইটা হচ্ছে ঘোরাঘুরি করে, জুতো পায়ে দিতে চায় না। তো সে ধুলা না সারাদিন এই ঘরের মধ্যেই থাকে। তো আরও হচ্ছে ঘরের ভিতরে এই দোলনাটা পেতে দিয়েছি। তো পোলাপান মানে বাচ্চা পোলাপান যা আছে সবগুলাকে নিয়ে এখানে এসে খেলা করে। তো ধুলা দিয়ে একদম ঘরের অবস্থা, কথা বললেও হচ্ছে শুনে না। কি আর করবো, যতদিন না পর্যন্ত বড় হচ্ছে এভাবেই চলতে থাকবে আর কি। তো এদিকে হচ্ছে এখন দুপুরবেলা মেয়ের জন্য খাবার রেডি করতেছি, দুই মেয়ের জন্য আর কি খিচুড়ি বসাবো। তো এখানে হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে ডাল, চাল দিয়ে এসব মশলা দিয়ে হচ্ছে মাখিয়ে পানি দিয়ে তারপরে আর কি কুকারে এখন বসিয়ে দেব। কারণ এই কুকারে হচ্ছে খিচুড়িটা খুব ভালো হয়, সুন্দর হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো যার কারণে হচ্ছে কুকারে বসিয়ে দিলাম। তো কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে আবার আমি দুপুরে রান্না করার জন্য তরকারিটা কেটে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি কুমড়াটা কেটে নিয়েছিলাম, তো দেখলাম যে অল্প পরিমাণ। তো গাছ থেকে কি করছি, একটা কাঁচা পেঁপে পেড়ে নিয়ে আসছি। তো কুমড়ার সাথে যেহেতু কাঁচা পেঁপে যায়, তো যার কারণে মানে কাঁচা পেঁপেটাই নিয়ে আসলাম, কারণ কুমড়ার সাথে তো আর অন্য কোনো তরকারি যাবে না। তো গাছ থেকে নিয়ে আসলাম, আর অল্প পরিমাণ ছিল তরকারি। তো অল্প পরিমাণ তরকারি দিয়ে তো আর দুই বেলা খাওয়া হবে না, তো তাই হচ্ছে পেঁপেটা নিয়ে আসছি পেরে। তো এখন হচ্ছে কেটে তারপর আর কি মানে তরকারিতে দিয়ে দেব। তারপরে হচ্ছে খিচুড়িটা যদি রান্না হয়ে যায় মানে কাটতে কাটতে, তো মেয়েদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে রান্না করার জন্য চলে যাব আর কি। তো এদিকে তরকারি কাটতে কাটতে হচ্ছে আমার খিচুড়িটাও হয়ে গেছিলো। আর মেয়েদেরকে হচ্ছে গোসল করিয়ে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্না করতে চলে আসছি। আর রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি। তো রান্না বসানোর আগে হচ্ছে মানে তরকারিটা বসানোর আগে আমি মাছ আর বেগুন ভেজে নিয়েছিলাম। তো মাছের ভর্তা করবো আর কি, রুই মাছের লেজ ভর্তা করব। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা কুচি ভেজে নিয়েছি। আর মাছটা হচ্ছে মশলা দিয়ে ভেজে নিয়েছি। এখন হচ্ছে ভর্তাটা বানিয়ে নেবো আর কি। তো আমি হচ্ছে মাছ ভর্তার মধ্যে আদা খাই, আদা ছাড়া আমার কাছে মাছ ভর্তা একটু ভালো লাগে না। তো যারা যারা এখনও মাছ ভর্তার মধ্যে আদা খান অবশ্যই খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। আর যারা হচ্ছে এমনি খায় তো একবার হচ্ছে খেয়ে দেখবেন কীরকম লাগে। তো মাছ ভর্তা অনেকে হচ্ছে পছন্দ করে অথবা নাও করতে পারেন, তো খেয়ে দেখতে পারেন। তো এদিকে হচ্ছে আমার রান্না বাড়া শেষ, শেষ করে চলে আসছি। আর এখন হচ্ছে চলে যাব মানে গোসল করার জন্য। রান্না বাড়া করে সব কিছু কাজ করে নিয়েছি। তো গোসল টোসল করে একটু শুয়েছিলাম। তো বিকালবেলা এখন বর আসছে, ওকে হচ্ছে ভাত দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। তো খেয়ে হচ্ছে ও শুয়ে আছে এখন। তো বলতেছে যে চানাচুর মাখা খাবে, তো যার কারণে হচ্ছে আমি এখন চানাচুর মাখাতে চলে আসলাম। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তো চানাচুরও দিয়ে দিলাম। আর এখন তেলটা দিয়ে ভালো করে আর কি মেখে নেব। তো বিকেলবেলা হচ্ছে কিছু স্ন্যাক খেতে ভালোই লাগে, তো আমার কাছে তো খুব ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো মাখানো হয়ে গেলে এখন মানে দুজন মিলে আর কি খাচ্ছিলাম। তো মেয়েরা হচ্ছে এগুলা খাবে না, কারণ যেহেতু ঝাল, তো ওরা যখন আসবে তখন হচ্ছে এমনি খালিটাই দিয়ে দিব খাওয়ার জন্য। ওরা হচ্ছে এখন বাইরে খেলতেছে। তো যাই হোক, আজকে ভিডিওটি বেশি বড় করব না, এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সেই পর্যন্ত আমার পাশেই থাকেন, আমাকে সাপোর্ট করেন, আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।